Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini vlog. কে কে রসালো পাকা লাল কাঁঠাল খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন, ভিডিওটি না টেনে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.